আপনাদের সামনে সুন্দর একটি রংপুরের গান পরিবেশন করবেন মোহাম্মদ রংপুরের সন্তান। তোমার নাম কি? সোহেল। সোহেল সোহেল এই আপনাদের মাঝে উপস্থাপন করতেছে। শুরু করো বড় ভাই।
আমি এখন আপনাদের মাঝে একটি রংপুরের ভাওয়াইয়া সঙ্গীত নিয়ে আসতেছি।
হুম।
আপনারা আমার গানটি শুনবেন এবং COMMENT করবেন, LIKE দেবেন, SHARE করবেন। ওই এবার আমন কাঠি করছি বিয়া, করি সাইকেল ক্যাসেট নিয়ে বউ কোনা নিছি গোড়া বহুল বোলাই। ওই ডেমেন নেছো হাজার কুড়ি, বাকি টাকের খাতা পড়ি, টাকা নিছি বিয়াতে গো নিয়া। ওই টাকা নেসং বিয়াতে গো নিয়া। এবার আমন কাটি করছি বিয়া, ঘড়ি সাইকেল ক্যাসেট নিয়া বউ কোনা নিছি গোড়া বহুল বোলা। ওই মই ডেমেনে নেসং হাজার কুড়ি, বাকি টাকির খাতা পড়ি, টাকা নেছি বিয়াতে গো নিয়া। ওই মহি টাকা নেসং বিয়াতে গো নিয়া। এই যে ঘটক সাহালা বুদ্ধি করি নিয়া গেল মুখ পাতি বাড়ি। এই যে ঘটক সাহালা বুদ্ধি করি নিয়া গেল মুখ পাত্রী বাড়ি। পাত্রী দেখাইলে উষাল বালা হায়াল গোরা, ওরে পাত্রী দেখিয়া মোর মনটা মায়ানে নাই। ঘটকের চাহালা কিদ পহরি, বিয়াও খান কোন ফট করি। বাড়ি তানিয়া বো দেখি ভাই দেশে বদল করি। ইহাই রে বাড়ি তানিয়া বো দেখি ভাই দেশে বদল করি।
ভালো লাগলে LIKE করুন, SHARE করুন, COMMENT করুন।
বহুমোট সকালে পেন্দে লাল শাড়ি, বৈকালে পেন্দে নীল শাড়ি। এই যে সকালে পেন্দে লাল শাড়ি, বৈকালে পেন্দে নীল শাড়ি। এই যে লাল শাড়ি, নীল শাড়ি, কালা শাড়ি, হলুদ শাড়ি, শাড়ি হয়েছে এক কুড়ি আরো চাহে গোটা চারি। সয়া বেলা যজন দই তা তো করে তুই মই, দিবার পাইলে মুখ ভালো না দিলে মুখ কাল। সোনা চুরি হাত ঘড়ি ফেরি আলার ঘুরে ঘুরি, কিছু কইলে গোসা করি। একলাই যাই বাপের বাড়ি, শ্বশুর ভাসুর কিছু মানে না, মাথার কাপড় জন্মে দেন কথা কি হিল পরে না, মশরিয়া কান্টাও টাঙ্গে না। আইতে রে বেলা বউ মেক্সি সারা হইতে না।
এই
এই যে আইতে রে বেলা বউ মেক্সি সারা হইতে না। রফিক ভাই তোমরা গুলাই কন, রফিক ভাই তোমরা সবাই কন, মোর পেন্দহন সিরা তবন মই মেক্সি কোন টেহে পাও। রফিক ভাই মোর পেন্দহন সিরা তবন মই মেক্সি কোন টে পাও।
হাই আয় ফকির বল গরম পানির গলি আয়।